নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদ আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বলবো যে ঈশ্বর যদি আপনার গৃহে বসবাস করেন তাহলে এই লক্ষণগুলো আপনারা দেখতে পাবেন। তো সেই সম্বন্ধে কী কী লক্ষণ সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে বলবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো মূল পর্বে যাওয়া যাক। গৃহে যদি ভগবান বাস করেন তাহলে এই লক্ষণগুলো আপনারা দেখতে পারবেন বা দেখা যায়। মানুষ ঈশ্বরকে খুশি করার জন্য কত কিছু করে থাকে না, পুজো পাঠ করে থাকে, তারপরে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালায়, ধূপকাঠি জ্বালায় ভগবানের উদ্দেশ্যে, নৈবেদ্য নিবেদন করে যাতে তাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যা যেন তাদেরকে যেন পড়তে না হয়। আমরা সবাই জানি যে আমাদের পূজা পাঠে ভগবান সন্তুষ্ট হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়গুলোতে বিষয়ে ইঙ্গিতও দেন? তো চলুন জেনে নিন আজকের ইঙ্গিতগুলো সম্পর্কে, আপনার উপরে যে ভগবানের অর্থাৎ ঈশ্বরের কি আশীর্বাদ কি রয়েছে কি নেই। তো প্রথম হচ্ছে, আপনি যদি রাতে যখন ঘুমাবেন না বা রাতে ঘুমের মধ্যে বারবার যদি স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির, তারপরে ঈশ্বরের মূর্তি এবং ছবি, তাহলে এর মানে হলো আপনার উপর ঈশ্বরের কিন্তু মানে আশীর্বাদ বা কৃপা দুটোই রয়েছে। এবং এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান করবার জন্য, কিন্তু তার আগে আপনার কিছু মনে কিছু সন্দেহ আসে। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের এই সিদ্ধান্ত নিতে বাধ্য বাধা দেয়। এর মানে ঈশ্বর যে আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে বাধা দিচ্ছেন। দ্বিতীয়ত, ধনী বা দরিদ্র অর্থাৎ গরিব বা বড়লোক যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বত্র সম্মান পায়। এছাড়া কেউ যদি কম পরিশ্রম করে যদি মানে পরিশ্রম যদি কম করে আর সফলতা যদি লাভ করে, মানে সফলতা যদি লাভ করে থাকে না, তাহলে এটা কিন্তু ভগবানের লক্ষণ। ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন এবং তাদের যে ঈশ্বর খুশি, যাদের উপর ঈশ্বর খুশি, তারা সবসময় কিন্তু খুব সুখী থাকে এবং তাদের জীবনে যতই দুঃখ আসুক না কেন, যতই ঝড়ঝাপটা আসুক না কেন, তারা সবসময় সুখী থাকে। তিনি সহজে প্রতিটি অসুবিধা জয় করে নেন, জয় করেন। তৃতীয়ত, যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের উপরে ঈশ্বরের কিন্তু বিশেষ আশীর্বাদ, কৃপা দৃষ্টি দুটোই রয়েছে। খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না, বরং অনেক আর্থিক অপ আর্থিক ক্ষতিও করে। আপনার যদি রাত দিন যদি শরীর খারাপ হয় তাহলে কত টাকা পয়সাটা বেরিয়ে যায় সেটা বলুন। আর যাদের কোনো রোগবালাই একটু কম হয় তাদের ভগবানের তাদের উপরে মানে আশীর্বাদ, কৃপা দৃষ্টি দুটোই রয়েছে।
তাই তাদের যাদের শরীর সুস্থ তাদের নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করা উচিত। এছাড়া আপনি যদি উপযুক্ত জীবন সঙ্গিনী, অর্থাৎ আপনার নিজের সঙ্গী, অর্থাৎ আপনার জীবন ওয়াইফ মানে স্ত্রী যদি পেয়ে থাকেন না নিজের মানে ইচ্ছে মানে পছন্দ মতন, তাহলে এটা ঈশ্বরের কৃপা এবং একজন ভালো জীবনসঙ্গী পাওয়া সারা জীবনকে সুখী করে তুলতে পারে। কিন্তু আপনি যদি একটা খারাপ জীবনসঙ্গী পান তাহলে মানে আপনার কথা মতন কথা মতো মানে কি অনেক কিছু ব্যাপার আছে যেগুলো মানে আপনার ঠিক পছন্দ নয় বা কিছু সেরকম যদি মানে পান, তাহলে আপনার পুরোপুরি জীবন কিন্তু চলে যাবে। অর্থাৎ মারামারি এবং ক্লেশের মাধ্যমে এটা মানে মানে অসুবিধা মানে ক্লেশের মধ্যে পেয়ে থাকেন, তবে আপনার পুরো জীবন চলে যাবে এবং ক্লেশের মাধ্যমে। এবং মানুষের সন্তান যদি বাধ্য হয় তাহলে এটা কিন্তু ভগবানের আশীর্বাদ। নইলে আজকের যুগে অধিকাংশ মানুষই তাদের সন্তানের কারণে অসুখী। এছাড়া ন্যায় অন্যায় পার্থক্য করার ক্ষমতা রাখে, তাদের উপর ঈশ্বরের কিন্তু মানে আশীর্বাদ রয়েছে। এখনকার প্রত্যেকটা বাচ্চা কিন্তু মানে বাধ্যতা বাধ্যতা নয়, মানে কথা শোনে না, কিন্তু আপনার যদি বাচ্চা যদি কথা শোনে সেটা কিন্তু আপনার ভগবানের আশীর্বাদ রয়েছে আপনার উপরে। পঞ্চমত, যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন শুরু হয়। কথিত আছে এই ধরনের বাড়িতে কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ কথা হলো যে এই ধরনের মানুষের কাছে কম খাবারকেই মানে অনেকটা খাবার মনে হয়। এই ধরনের বাড়ির লোকেরা মাদক মানে মদ্যপান এবং আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকতে শুরু করে। তারপরে ষষ্ঠত, ধন সম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন ঘর গৃহ সেই সব ঘর বাড়ি পছন্দ করে। যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগটা বেশি দেন। সপ্তমত, হিন্দু ধর্মে শঙ্খকে কিন্তু গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। হিন্দু ধর্ম বলুন বা হিন্দু ধর্মেই যে সব কিছু পূজা পার্বণ অনুষ্ঠানে শঙ্খ ঘণ্টা সব কিছু কিন্তু বাজানো হয় এবং শুধু তাই নয়, শঙ্খধ্বনিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পূজায় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয় এবং আপনি যদি সকলে সব মানে স্বপ্নে যদি শঙ্খধ্বনি যদি শুনতে পান না সকালে স্বপ্নে, এটা কিন্তু খুবই শুভ লক্ষণ। এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। অষ্টমত, টানা তিন দিন ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন আপনার কথা শুনেছেন ভগবান, আপনার বড় ইচ্ছা পূর্ণ পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখির দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। এছাড়া যদি আপনার বাড়ির সামনে সবসময় যদি সাদা গাভী অর্থাৎ সাদা গরু যদি দেখতে পান না শুরু করে, তাহলে বুঝবেন আপনার মানে সামনে সাদা গাভী এসে তার বাছুরকে দুধ খাওয়াই খাওয়ায়, তাহলে এটা আপনার উপরে দেবদেবীর আশীর্বাদের একটা স্পষ্ট চিহ্ন। এটি বলে যে আপনার পূজা বা প্রার্থনা সফল হচ্ছে, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ঈশ্বর আপনার সমস্ত দুঃখ কষ্টের দিন পুরো দিনগুলি শেষ করতে চলেছে। যদি নবমত, যদি বাড়ির প্রধান প্রবেশদ্বারে মানে মূল দরজায় যদি পাখি বাসা বাঁধে, এটি খুব ভালো লক্ষণ। এটি প্রমাণ আপনার পুজো কিন্তু সফল হয়েছে, ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। ভুল করেও পাখি এবং তার বাচ্চাদেরকে হয়রানি করবেন না, তাদের জন্য খাবার এবং জলের ব্যবস্থা করে রাখুন। এবং যদি পূজা করতে করতে একটা এতটা আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, তাহলে এটা কিন্তু একটি বিশাল শুভ লক্ষণ এবং ভগবান আপনার হৃদয়ের কান্না শুনেছেন। এবং দশমত দশম যদি সকালে পুজো করে ঘর থেকে যখন বেরোবেন না, বেরিয়ে যদি এক ঝাঁক যদি বাঁদর দেখতে পান একদল, তাহলে আপনার পূজা কিন্তু সফল হয়েছে, ভগবান আপনার প্রতি সদয়। এবং সেই বানরদের খাবার দেওয়ার ব্যবস্থা করুন। এবং এছাড়া আপনি যদি কোনো ধূপকাঠি, তারপরে ধূপদান, ধূপ ইয়ে রুম স্প্রে, কৃত্রিম মানে কোনো রকম বডি স্প্রে কোনো রকম যদি ব্যবহার যদি কোনো কিছু না করেন, তাহলে যে সুগন্ধ বা সতেজতা যদি আপনার ঘরে যদি অনুভব করেন না, তাহলে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপরে রয়েছে এবং আপনার দিনগুলো যত তাড়াতাড়ি ভালো দিনগুলো আসতে চলেছে। ইলেভেন মানে এগারো নম্বর হচ্ছে পুজোর সময় বাড়িতে অতিথির আগমন ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। অতিথি যদি উপহার নিয়ে আসে তাহলে এটা একটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। এছাড়া প্রদীপের শিখা যদি মানে সোজা হয়ে উপরের দিকে যে উঠে যদি জ্বলতে থাকে না, তাহলে বুঝবেন যে আপনার পূজা সফল হয়েছে এবং ভগবানের কৃপা আপনার দুঃখের দিনগুলো শীঘ্রই দূর হতে চলেছে। বারো নম্বর, কোনো ব্যক্তি যদি রাত তিনটের পর থেকে হঠাৎ বারবার জেগে ওঠে না, তাহলে এটাকে মানে তুচ্ছ করবেন তুচ্ছ করবেন না, এটা মানে বিশাল ভালো একটা শুভ লক্ষণ। এবং বিশ্বাস করা হয় যে রাত তিনটের পরে দিব্য শক্তি জাগ্রত হয়। রাত তিনটের পরে যদি ভগবানের কাছে কিছু যদি চাওয়া হয় না, তাহলে সেটা ভগবান খালি হাতে তাকে ফেরোয় না ফেরায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। তেরো নম্বর, হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত শুভ লক্ষণ মানে গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে এবং মা লক্ষ্মীর বাহন যে পেঁচাকে যে মা লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়, তাই বাড়িতে পেঁচা দেখলে অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয় এবং বাড়িতে পেঁচা দেখলে বুঝবেন যে শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। চোদ্দো নম্বর, যদি ঈশ্বর আপনাকে ভালোবাসেন, প্রথম লক্ষণ হলো যে আপনি যা কিছু করবেন আপনি ব্যর্থ হবেন। তো এটি পড়ার পরে আপনার অদ্ভুত এবং খারাপ লাগতে পারে যে সত্য এটাই যে একশো পার্সেন্ট আপনাকে ভগবান সেটা দেবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন, আপনি সফলতা পাবেন। আপনার চোখ না খোলা পর্যন্ত এটি বারবার ঘটবে। পঞ্চমত, যে দ্বিতীয় লক্ষণ, আপনার নিজের উপরে যে আস্থা আছে তা শেষ হয়ে যাবে। ঈশ্বর যখন আপনার যে সাথে থাকেন তখন আপনার সম্পূর্ণ একাবাদ করবেন না।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই লক্ষণগুলোর মধ্যে আপনার কি কোনো লক্ষণ যদি আপনি যদি অনুভব করেন সেটাও কমেন্টে জানাবেন। আর সবাই জয় মা লক্ষ্মী বা জয় ভোলানাথের জয় সবাই কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আর আমার চ্যানেলটাকে যদি খুব ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবাসা দেন, আপনার জন্যে আপনাদের জন্যে ভিডিওগুলো বানাই। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি।